নদী চর,খাল বিল,গজারের বন,টাঙ্গাইলের শাড়ি,টাঙ্গাইলের মিষ্টি। তো গাইস, আজকে তোমাদেরকে টাঙ্গাইলের মিষ্টি দেখাবো। চলে আসছি জয়কালী মিষ্টি ভান্ডার। তো আমাদের টাঙ্গাইলের যে মিষ্টির ভান্ডার, এটা কিন্তু এখান থেকেই অরিজিনাল যে আমাদের টাঙ্গাইলের যে বিখ্যাত মিষ্টি এখানেই কিন্তু পাবেন। তো চলেন একটা দোকানে যাই, আপনাদেরকে বিস্তারিত দেখাই।
আমরা টাঙ্গাইলে পোলা 80 টাকা তোলা। আমাদের টাঙ্গাইলে কিন্তু বিখ্যাত এই জিনিসটা কি সবাই জানেন। তা আমি এখন ওই জায়গায় কিন্তু দাঁড়ানো, বিখ্যাত জায়গায়। এই হচ্ছে মিষ্টি দোকানে। আমি তো খাই একটু রিভিউ দিচ্ছি। খাইয়া যে টেস্ট পাইছি, এই যেটা কিন্তু ভিডিওতে বইলা বোঝানো যাবে না। না, মিষ্টি আপনাদের খাইতে হবে যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমার ভিডিও দেখো। এই যে এখানে কিন্তু ওনারা মিষ্টি বানাইতেছে, যে উনি হচ্ছে মিষ্টির কারিগর। দেখছেন মানে কিভাবে মিষ্টি বানাইতেছে, কত সযত্নে। এই যেগুলা তো সব দুধের ছানা, তাই না ভাই? প্রতিদিন আপনারা কি পরিমাণ মিষ্টি সেল দেন এখান থেকে?
250 কেজি, 300 কেজি।
তো 250-300 কেজি, তাই না?
অল কান্ট্রিতে যায়।
যে ভিতরে কিন্তু অনেক বড় খাজান। আমাদের টাঙ্গাইলের মিষ্টি যেত বিখ্যাত হওয়ার কারণ কি?
আমাদের এখানে তো আপনার চরে থেকে দুধ কেনা হয়, গ্রামে থেকে দুধ কেনা হয় না। আমাদের দুধের মানটা হয় ভালো, এর জন্য আমাদের চমচম আর কি ভালো। অন্য জায়গায় তো আপনি মনে করেন আমাদের মতো এরকম দুধের কাজ করে না, তার জন্য আর কি চমচম এতটা উন্নত করতে পারে।
যাই হোক, যেখানে মিষ্টি বানায় মানে এখান থেকেও আপনাদেরকে দেখালাম আমাদের টাঙ্গাইলের মিষ্টি মানে কি জন্য এতটা বিখ্যাত।